হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে একটি ডিলডো বেল্ট পেনিস নিয়ে আসলাম। তো যে সকল ভাইয়ারা বাইরে আছেন বা দেশেও আছেন কিন্তু পেনিস খুবই দুর্বল, একেবারে নিস্তেজ বললেই চলে, তাদের জন্য বেল পেনিসটা নিতে পারেন। এবং এই বেল পেনিসটা এরকম একটা পেনিস, এটা হচ্ছে ডিলডোর সাথে বেল্ট, ঠিক আছে? এই যে এই ডিলডোটা দিয়ে মেয়ের একে একেও কাজ করতে পারবে যদি শুধু নেয়, এবং যদি এটা বেল্ট লাগায়, এই যে এটা বেল্ট লাগানোর পরে এরকম হবে, এটাতে যদি বেল্ট লাগায় তাহলে এটা আপনার এই কোনো মেয়ে মেয়ে একাও কাজ করতে পারবে, এবং আপনিও যদি চান কোমরে লাগিয়ে আপনি পেনিসের উপর কোনো জোন্না দিয়ে কাজ করবেন সেটাও হয়। তো দেখেন আমাদের কাছে এখন এই প্রোডাক্ট অ্যাভেলেবল হবে। এটা হবে আপনার লম্বায়, এটা হবে দেখেন আমি মেপে দেখাই, এটা হবে আগা থেকে ওরা পর্যন্ত সম্পূর্ণ আট ইঞ্চি, এবং এটা ব্যবহারযোগ্য হচ্ছে ছয় ইঞ্চি, ঠিক আছে? এই যে এই ছয় ইঞ্চি পর্যন্ত ব্যবহার করতে পারবে। এবং প্রোডাক্টটা মোটা আছে, এই যে হাতের মুষ্টি সমান মোটা, মানে সাড়ে চার পৌনে পাঁচ ইঞ্চির মতো মোটা হবে। এবং এটার আগাটা দেখেন, আগাটা হবে নরম এবং বডিটা ভিতরে হবে হার্ড, ওপর দিয়ে কিন্তু নরম আছে বডিটা। এই যে দেখেন ওপরে বডিটা নরম, আগাটাও নরম, কিন্তু ভিতরে হার্ড, ঠিক আছে? ভিতরে হার্ড আপনার একা একা ইউজের জন্য সবচেয়ে বেস্ট একটি প্রোডাক্ট। এবং যদি কোনো ভাই চান যে না আমি একা ইউজ না, আমি নিজে পরে কাজ করব, তো সেক্ষেত্রে বেলটা নিতে পারেন। এই বেল্ট সহ এটা লাগিয়ে এই বেল্টের মধ্যে ছোট বড় করা সব কিছু করার সিস্টেম আছে। এই যে দেখেন, এটা যদি আপনি কোমরে পরে কাজ করেন আপনার পেনিসের উপর কোনো চাপ পড়বে না, আপনি অনেকক্ষণ কাজ করতে পারবেন আপনার কোমরের শক্তি দিয়ে। তো আমাদের কাছে এখন স্টকে প্রোডাক্ট অ্যাভেলেবল আছে ডিলডো বেল্ট। আপনারা চাইলে বেল্ট সহ নিতে পারেন বা বেল্ট ছাড়াও নিতে পারেন, সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। তো আমাদের কাছে এখন এটা হবে। তো যারা যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আমরা আপনার ঠিকানায় হোম ডেলিভারিতে পৌঁছে দেবো, প্রাইভেসি মেনটেন করে। প্রোডাক্ট হাতে পাওয়ার পর চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।